সুন্দর। Thank you আমাকে এত সুন্দর জায়গায় ঘোরানোর জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার স্বামী আমাকে এমন জায়গায় ঘুরতে নিয়ে গিয়েছে যার কারণে তাকে thank you না দিয়ে পারলাম না। কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেল প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যে জায়গায় আজকে আমরা ঘুরতে গিয়েছি এবং ঘুরতে যাব সেই জায়গাটা হচ্ছে আর কোথাও না, বাংলাদেশের এক টুকরো জান্নাত। অনেকে জান্নাতের কথা বললে ওই জায়গা বাংলাদেশের জায়গাকে সবাই চিনতে পারে, আবার অনেকে চিনতে পারে না। তবে চলুন আজকে জেনে নেই। আর এত কম খরচে এত সুন্দর জান্নাতের মতো একটা জায়গায় ঘোরা যায় যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমরা রেডিমেডি হয়ে খুব সুন্দর করে বাসা থেকে বের হয়ে গেলাম এবং বাস কাউন্টারে গেলাম। বাস কাউন্টারে গিয়ে দেখি এখনও আমাদের বাস আসেনি। আর এই দিন এত গরম ছিল যা বলার বাহিরে। আমার স্কিন তো পুরাই গরমে লাল হয়ে ফুলে গেছে। আমি একটু পরপর ঘাম মুছতেছি আর খালি ক্যামেরাতে দেখতেছি আমার মুখের কি অবস্থা। একটু সাজুগুজু করেছিলাম, সব ধুয়ে মুছে গিয়েছে। এর মধ্যে আমার হাজব্যান্ড ছিল না, অনেকক্ষণ একা একা দাঁড়িয়েছিলাম। ও কিছুক্ষণ পর আসার পরে আমি একটু চেয়ার পেলাম, কারণ দাঁড়ায় ছিলাম প্রায়। তো যাই হোক, আমাদের বাসটা এসে পড়েছে। বাসে উঠলাম, বাসে উঠে সিটে বসলাম। বাসও ভালোই চলতেছে। আর বাসে ওঠার পরেও এত গরম, যখনই জানলাটা একটু বাতাস ঢুকে তখনই শান্তি লাগে। আর এর মধ্যে এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, স্বামীর কোলে পা রেখে বসে রয়েছি। দেখেন কত শান্তি, বিয়ে করলে এইটা সুবিধা। যাই হোক, এর মধ্যে বাসে ব্রেক দিয়েছে 20 মিনিটে। তাহলে আমরা কি আর করবো, 20 মিনিটের মধ্যে ওয়াশরুম, তারপরে খাবার দাবার খেলাম। কিন্তু ওয়াশরুমে যায় দেখি ওরে আল্লাহরে এত ভিড়। এই জীবনের প্রথম বাস কাউন্টারের ওয়াশরুমে আমি এত ভিড় দেখলাম। তো যাই হোক, এই খিচুড়িটা নিয়েছিলাম। খিচুড়িটা এত ফালতু, একটুও মজা না। আমি মোট কথা এই যে দেখেন পুরাটা খিচুড়ি নষ্ট করছি। যাই হোক, তারপরে বাসে উঠলাম। বাসে এখনও ব্রেক শেষ হয় না, আমি উঠা বসে আছি আর আমার হাজব্যান্ড বাইরে ছিল। তারপরে আমরা রাতে 4টা বাজে বাস থেকে আমাদেরকে নামায় দিছে। ও এর মধ্যে তো বলাই হয়নি আমরা কোথায় গেছি, অবশ্যই সবাই বুঝতে পেরেছেন আমরা গিয়েছি শ্রীমঙ্গল। যাই হোক, আমরা 4টা বাজে বাস থেকে নামছি। আমার চোখে এখনো ঘুম, ঘুমের ঠেলায় কিছু দেখতে পারতেছি না, দেখতেই পারতেছেন চোখ দেখে। এখন আমরা কি করব, বাস কাউন্টারে নামায় দিছে এবং যে রিসোর্টে উঠবো ওই রিসোর্টে 12টার আগে উঠা যাবে না। এখন আমার হাজব্যান্ড পুরাই চিন্তা পড়ে গেছে কি করবো, আর আমি ওর সাথে চিল্লাচিল্লি করতেছি এখানে কিভাবে এতক্ষণ দাঁড়ায় থাকবো। ও একদম চিন্তায় পড়ে গেছে। তারপর রিসোর্টের যারা ম্যানেজার ছিল তাদেরকে বারবার কল দিতেছে, কেউ ধরতেছে না। দেখেন পুরো ফাঁকা একদম, দোকানপাট সব বন্ধ। আর যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই রিসোর্টে ঘুরতেই আসছে শ্রীমঙ্গল। যাই হোক, অবশেষে আমরা সিএনজিতে উঠলাম। কিন্তু সিএনজিতে উঠলে কি আমরা যে রিসোর্টে উঠবো সেই রিসোর্টের লোকেশন খুঁজে পাচ্ছিলাম না, কারণ এই প্রথমবার আমরা শ্রীমঙ্গল গিয়েছি, কিছুই চিনি না। আমার হাজব্যান্ডও এর আগে যায়নি, যার কারণে ও কিছু চিনে নাই। আমাদের এই রিসোর্ট খুঁজতে প্রায় 2 ঘন্টা লেগেছে, কি বলবো, একই রিসোর্টের সামনে বারবার ঘুরতেছি। এর মধ্যে শ্রীমঙ্গলে যাওয়ার পরে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা গেল, দেখতে পেলেন রাবার বাগান। তারপরে দেখেন আনারস নিয়ে কীভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে ভোরবেলা, তখনও কিন্তু 4টাই বাজতেছিল। তো আমরা দেখতেছিলাম আনারস নিয়ে কীভাবে মানুষ যাচ্ছিল। আর ওইদিক দিয়ে আমার হাজব্যান্ড এখনও রিসোর্ট খুঁজে পাচ্ছে না। আমি হচ্ছে পাশে দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর সাদা সাদা প্রজাপতি দেখা যাচ্ছিল, এগুলো ভিডিও করতেছিলাম। আর এর মধ্যে ওনারা দুজনে হচ্ছে রিসোর্ট খুঁজতেছিল।
শ্রীমঙ্গল আসছি, কিছুই আমরা চিনি না, কোন রিসোর্টে উঠবো, রিসোর্টের লোকেশন সব ঠিক আছে, কিন্তু রিসোর্ট খুঁজে পাইতেছি না। কি একটা মহা বিপদ, এক ঘন্টার উপরে রিসোর্টই খুঁজতেছি। মানে রিসোর্টও এত খোঁজা মুশকিল। এখানে নতুন আসবেন যারা, তারা সব কিছু আগে শিওর হয়ে আসবেন কিভাবে কেমনে কি আসতে হয়। জীবনটা শেষ। সেই 5টা বাজে নামছি বাসে থেকে, এখন কয়টা বাজে? এখন প্রায় 8টা বাজে। কি বলবো, একদম অবস্থা খারাপ। এত দূর থেকে যা ঢাকা থেকে জার্নি করে আইসা যদি এত ক্লান্ত বা এই ক্লান্ত হওয়ার পর এত আবার এই রিসোর্ট খুঁজতে হয়, তাহলে কি একটা অবস্থা। তো যারা যারা আসবেন নেক্সট টাইমে অবশ্যই আপনারা হচ্ছে এগুলো হচ্ছে একদম কনফার্ম হয়ে আসবেন, নাহলে যে আমাদের মতো পেরেশানি ভুগবেন। আর সবচেয়ে বড় কথা, এদিকে কোনো মানুষ নাই, আশেপাশে দেখেন ফাঁকা, এই জঙ্গলের ভিতরে রিসোর্ট, সেই রিসোর্ট আমরা খুঁজে পাচ্ছি না। আমি সিএনজিতে, আর হচ্ছে গাড়ি ঘোড়া একদমই নাই যে, আর খাবারের হোটেল কিচ্ছু নাই, কিচ্ছু, মহাবিপদ। তো অন্য লোকেশনে বা অচেনা জায়গায় গেলে সবাই সব কিছু কনফার্ম হয়ে ধীরে সুস্থে যাবেন, তাড়াহুড়া করে হুটহাট ঘুরতে না যাওয়াই ভালো, সব কিছু বুঝে শুনে যাওয়া ভালো। যে এত দূরে অচেনা জায়গায় কোনো একটা বিপদ হলে তো কেউ পাশেও থাকবে না। সো এটাই। এই যে দেখুন আশেপাশ একদম পুরো ফাঁকা, কোনো লোকজন নাই, মাঝে মধ্যে দুই একটা সিএনজি যায়, এছাড়া কিচ্ছু নাই। তো আমরা যে রিসোর্টটা খুঁজতেছি, আমার হাজব্যান্ড মনে করতেছে এটা হয়তো ও ভিতরে গেছে, বাট not sure. তাও দেখি একটু সামনে যাইয়া। কি একটা ভেজাল, এখন যে কি করি আমরা, পুরাই বিপদে পড়ে গেছি। আবার গাড়ি রেখেও যাইতে পারতেছি না, গাড়িতে হচ্ছে গিয়ে আমাদের জিনিসপত্র আছে, এই জন্য আমি এখানে বসে আছি। আমার হাজব্যান্ড ওইদিকে গেছে। দেখেন সিলেটে আসছে, শ্রীমঙ্গল। দেখতে মনে হয় একদম সব কিছু কি সহজ, ভিডিও তো যখন আমরা ফেসবুকে বা ইউটিউবে দেখি মনে হয় একদম ঘোরার রাস্তা একদম সবই সহজ, কিন্তু না ভাইরে ভাই, এদিকে তো পুরাই মহা বিপদ। গাড়ি ঘোড়া তো নাই, রাস্তাঘাট তো হাঁটা ছাড়া উপায় নাই। ঘন ঘন গাড়ি ঘোড়া থাকতো, মানুষ ঘোরাফেরা করতে পারতো, কিচ্ছু নাই, এক কথায় ফাঁকা এলাকা। আমার অলরেডি ভয় লাগতেছে, এখানে কেউ নাই আমি ছাড়া। দেখেন আমি একলা একটা মেয়ে মানুষ একা, তার মধ্যে আশেপাশে কোনো বাড়ি ঘরও নাই যে একজন মানুষ আরেকজনের আশ্রয় দিবে বা সাহায্য করবে, একটা কিছু হলে দৌড়াই আসবে। যে একটা লেবু বাগান আছে, হয়তো বা যাদের যখন লেবু দরকার হয় সে লেবু নেওয়া যায়, এছাড়া আল্লাহ মাফ করুক।
সবাই দোয়া করেন। শখ করে ঘুরতে আসছিলাম শ্রীমঙ্গলে, কিন্তু আইসা একদম শখ মিটে গেছে গা। এখনও আমরা সেই রিসোর্ট খুঁজে পাচ্ছি না, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। ভিডিওগুলো আমি আর একসাথে হয়তো বা দেখতেছেন, কিন্তু কিছুক্ষণ পর পর ভিডিওগুলো করা। তো তবে এইদিকে একটা সুন্দর একটা জিনিস দেখায় আসেন আপনাদের, খুব সুন্দর সুন্দর সাদা প্রজাপতি সে দেখেন, একটু ঘাস, মাশাআল্লাহ কত সুন্দর। এইটা হ্যাঁ অনেক ভিতরে।
না না, খারাপ
এখন কি
কথা হয়েছে ভাই,
রিসোর্টের লোকের সাথে কথা হয়েছে?
ওই যে ভাই
আপনি রুমে থাকবেন এখন?
আমার জন্য একটু বেটার হয় আর কি, আমরা অনেক দূর থেকে আসছি না,
রুমটা ক্লিনও করতে হবে।
ক্লিন করেন, আমরা থাকলাম 10 মিনিট বাইরে থাকলাম, জাস্ট শুধু আপনার মনে হয় ফ্লোরটা ক্লিন করবেন, এছাড়া তা আমার কিছু নাই না।
আমরা তো আসছি সেই ঢাকা থেকে আসছি। কেমনে?
আচ্ছা তুমি দাঁড়াও।
আচ্ছা গাইস, এই যে রিসোর্টে আমরা উঠছি, মানে অবশেষে খুঁজে পাইছি রিসোর্ট। দেখেন কত সুন্দর, কত সুন্দর বলতে ওরকম কিছু না, কিন্তু ওই যে একটু ডেকোরেশন করার জন্য হয়তো এই ক্যাপগুলো দেওয়া।
তো গাইস ফাইনালি 2 ঘন্টা খোঁজার পরে রিসোর্টটা পাইলাম। কিন্তু মজার বিষয় হলো রিসোর্টের সামনে থেকেই আমরা বারবার রিসোর্ট খুঁজতেছিলাম। আসলে লোকেশনটা খুবই ভিতরে দেওয়া ছিল, রিসোর্টটা অনেক ভিতরে, সেজন্য লোকেশনটা দেখে খুঁজে পাওয়া মুশকিল। তো পরে আমরা হচ্ছে আরও step by step video share করব। আমরা যেহেতু এত সুন্দর জান্নাতের জায়গায় আসছি শ্রীমঙ্গল, তো একসাথে এতগুলো ভিডিও পুরোপুরি দেওয়া যায় না, অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তো আপনারা নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে শেয়ার করব কত টাকা খরচ হলো রুম ভাড়া এবং কি কি যাবৎ খরচ, এখানে কি কি সুবিধা বা অসুবিধা আছে, যারা ঘুরতে আসতে চান তাদেরকে আমি শেয়ার করব, তাদের জন্য আশা করি অনেক উপকার হবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের রিসোর্টটা, আমরা যে রিসোর্টে উঠলাম রুমগুলো বেশ সুন্দর এবং রুমের পিছনে দেখেন কত সুন্দর সুন্দর পাহাড় আছে, সবুজ গাছ পাতা দিয়ে ভরা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা রিসোর্টটা পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো যারা যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আমরা শ্রীমঙ্গল যেহেতু আসছি, একের পর এক ভিডিও আপডেট দিয়ে আপনাদেরকে শেয়ার করব। সবাই পাশে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, I love you.